বেদাতীরা বলে সৌদি আরব ইহুদীদের দালা সৌদি আরব ইহুদীদের ডালা এজন্য সৌদি আরব এখন পর্যন্ত হ্যাঁ ইসরায়েলের ইসরাইলের সাথে ইহুদীদের সাথে কোন কূটনৈতিক সম্পর্ক রাখে না কথা বুঝছেন না সৌদি আরবের পাসপোর্টে কোন দিন যাওয়া যাবে না কোথায় ইসরাইলে যাওয়া যাবে না বরং সৌদি আরবে ভিসাতে আপনি যে একামাতে আছেন আপনি যদি এখান থেকে কোন যেমন আপনারা হয়তো বাংলাদেশ থেকে যেতে পারবেন না হয়তো কিন্তু যদি ইন্ডিয়া থেকে কেউ যদি চলে যায় বা অমুসলিম কোন দেশ থেকে চলে যায় এখানকার প্রবাসী তাহলে এখানে আসলে আপনার সম্পর্কে একটা তদন্ত হবে যা গেলেন কেন এমন দেশে যে আমাদের সে দেশে গেলেন কেন তাহলে সৌদি আরব দালাল না যেই দেশে এম্বাসি খোলা সেই দেশ দালাল আচ্ছা এই গুমরা কাছে কখনো শুনেছেন সপ্তাহে কয়েকটা প্রতিদিন ফ্লাইট আছে ইরান তেহরান আর ইসরায়েল তেল কোনদিন শুনেছেন যে ইরান এর দালাল কি বলছে ইসরায়েলের দালাল কথা শুনেছেন এই খারেজিদের কাছে চরমপন্থীদের কাছে এই দিবাদীদের কাছে শোনেননি শুনতে পাবেন না হক কথা শুনতে পাবেন না বাতিল কথা শুনতে পাবেন আর সৌদি আরব সব রকমের সম্পর্ক ছিন্ন রেখেছে তারপরে নাকি সৌদি আরব দালাল আচ্ছা যদি সৌদি আরবের দালাল সৌদি আরবকে বলে না সৌদি আরব কি বলছে ইহুদিদের দালাল আমেরিকার দালাল ইসলামী সেন্টারগুলো গুলো দালাল Ja, তাহলে <defans> <t> কি বলেন যে আমেরিকা আর ইসরাইল ইসলামী সেন্টার দিয়ে খেদমত করছে নাকি হ্যাঁ এত মিথ্যা কথা কি করে বলছেন আমরা নাকি আমেরিকার দালাল তো আমেরিকা বলছে যে দাওয়াতের কাজ করো নাকি ভালো করে জানেন দাওয়াতের নামে পৃথিবীতে কোথাও ভিসা নেই দাওয়াতের নামে কোথাও যদি যান যে আমি একটা লেকচার দিতে যাব কারণ সিঙ্গাপুরে আমার লেকচারের ব্যবস্থা করা হচ্ছিল তো যদি ওখানে লেকচারের নামে যাওয়া যায় কোথ্য নেই এত ভয় পায় তাহলে এই দাওয়াতের কাজকে এত ভয় পায় পৃথিবীর মানুষরা আর তারপরে সৌদি আরব হচ্ছে বা ইসলামী সেন্টার হচ্ছে ইসরায়েলের দালাল না এহুদিনা সারেদের দালাল আল্লাহ যেন বোঝার তৌফিক দান করেন অন্তর যে বাঁকা হয়ে আছে আর অন্তরের যে কালিমা হয়ে গেছে আল্লাহ যেন মুছে ফেলার তৌফিক দান